হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে ইউএস এর ক্যালিফোর্নিয়া থেকে। বন্ধুরা, আমাদের এইখানের মানে গ্রাম বাংলার যে পরিবেশটা একদমই, আমরা কিন্তু একদম শহরতলীয় গ্রামে থাকি। তো শহরতলীয় গ্রামটা কতটা সুন্দর হতে পারে সেটা দেখাতে তোমাদের চলে আসলাম, তোমাদের বন্ধু একদম ইউএস এর ক্যালিফোর্নিয়া থেকে। এখন আমি যাচ্ছিলাম একটু দূরে, তো তোমাদের সেইখান থেকে চলো তোমাদের একদম সম্পূর্ণটা দেখাই, সুন্দর করে সবকিছু তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি ভালো লাগবে। আর ওই যে দেখো, হ্যাঁ দেখানো যায় না আসলে, দেখাতে গেলে ঘোলা হয়ে যায়। ওই যে সাদা সাদা দেখতেছো সামনে, ওইটা হচ্ছে আমাদের বড় প্রশান্ত মহাসাগর। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আর এইটা হচ্ছে আমাদের চার্চ, দেখতেছো কতটা সুন্দর, মিশন বলে এটাকে, মিশনও বলে চার্চও বলে। তো আমি আজকে এখান থেকে তোমাদের একটা সত্যি মানে আমেরিকার একটা সত্যি জীবনের কাহিনী বলতে আসলাম। তো মেইন কথা হচ্ছে কি, আমাদের এইখানকার জীবনটা হচ্ছে অত্যাধিক পরিমাণ কষ্টদায়ক। এখন এই কথাটা তোমরাও বলতে পারো যে দিদি আমেরিকান জীবন শুধু কষ্টদায়ক না, সারা পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কাজ করে খায়, প্রত্যেকটা মানুষেরই কষ্ট করতে হয়, সেভাবেই খায়। কিন্তু সেটা না, আমি শুধু সেটার জন্য বলিনি। কাজ আমরা সবাই করি, তাই না? কাজ তো না করলে হবে না, এটার জন্য আমরা বলিনি। আমি বলছি এই জন্য যে এইখানকার আমাদের টোটালি আমাদের কালচারের বাইরে ভাই। আমরা তো যেখানে তোমরা আমেরিকাতে না থেকে তোমরা যদি অন্যান্য কোথাও থাকো, অন্যান্য পৃথিবীর যে কোনো দেশে থাকো, সেটাও তোমাদের কালচারের বাইরে। এখন অন্যের কালচার যখন তোমাদের মানে নিজেদের অবজার্ভ করে কাজ চলতে হয়, তখন কিন্তু হয় কি আমাদের নিজেদের কালচারটাকে ভুলে যাওয়ার সম্ভাবনা চলে আসে, এমন একটা অবস্থা আসে। তখন আমাদের নিজেদেরই মনে করে একটা আতঙ্ক সৃষ্টি হয় যে আমরা কোন কালচারে বেঁচে থাকবো। এইটা অনেক বড় একটা কষ্টের বিষয় ভাই। কালচারটা শুধু যে কালচারের ভিতরে লিমিটেড তা কিন্তু না, এটা তোমাদের সম্পূর্ণ জীবনের অনেক বড় একটা মানে জায়গা ধরে আছে। আর সেইটাকে আমাদের বজায় রাখতে যে আমাদের যে কত কিছু করতে হয় ভাই। এখানকার যারা আমেরিকারা আছে তারা মনে করো বাইরের থেকে তিনবেলা রান্না মানে কিনে খায়, একবেলা রান্নাও করে না। এমন এমন ব্যক্তি আছে তাদের ঘরে কোনো রান্নাঘরও নেই, একটা থালবাটিও নেই, একটা মানে ঘটি বাটি কিচ্ছু নাই। হয়তো বা মানে বেশি বেশি থেকে বেশি হলে কয়েকটা মদের গ্লাস থাকতে পারে, যেটা বাস্তব কথা, তাই না? এটা আমি বরং একদম সত্যি কথা এটাই বলতেছি। তো এইটাই হয় আমেরিকার জীবনে। কিন্তু তোমাদের এইখানে আমাদের এভরিথিং এভরিথিং হাতের পরে হাত রেখে চললে হয় না, একদম সবকিছু জুতো সেলাই থেকে চণ্ডীপাত, মানে যেটা বলা আছে মানে ঘরে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমাতে পর্যন্ত সব কিছু আমাদের করতে হয়, ফ্যামিলি থেকে দূরে থেকে করতে হয় একদম। এই সব কিছু করার পরেও যদি মনে করো আমাদের সারাটা দিনে এই কাজটা করার পরে আমাদের বাসার নিজেদের কাজ করতে হয়, এটা করার পরে আবার সামনের দিনে যেতে হবে কাজে, সেইটার প্রস্তুতি নিতে হয়। তো এগুলো আসলে খুবই খুবই আমাদের জন্য অত্যাধিক পরিমাণ কষ্টদায়ক হয়ে যায়। এই জন্য প্রত্যেকটা প্রবাসী বলে যে আমাদের জীবন কষ্টদায়ক। এটা হতো না যদি সবাই পরিবারটা কাছে থাকতো, তাহলে হয়তো এটা হতো না, সবাই একদম খুব সুন্দরভাবে জীবনযাপন করতো। কারণ পরিবার ফ্যামিলিটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি যদি এখন বাসায় যেয়ে দেখি আমার জন্য রান্না করা রয়েছে, কিংবা আমার যদি দেখি আমার জন্য মানে প্লেটটা সাজিয়ে বসে রয়েছে, এর থেকে খুশি আর কি হতে পারে? কিন্তু না, আমি যে বাসায় যে দেখবো আমার চারখান থাল ফেলানো রয়েছে, সেই চারখান থাল ধুতে হবে, না হলে কোনো গিলাস ফেলানো রয়েছে, না হলে আমার কড়াই ফেলানো রয়েছে। এইটাই হয়, এটাই বাস্তবতা, ঠিক আছে? তারপরে সেইটা থেকে ধুবা, সেটা ধুয়ে ফিরে রান্না করবা, পরের দিন আবার খাবা, তারপরে আবার কাজে যাবা। এইটাই আমাদের লাইফ। এক্স্যাক্টলি আমি তোমাদের সাথে যেটা বলতেছি এইটাই আমাদের লাইফ বলতে শুধুমাত্র আমার লাইফ বলতে বোঝাচ্ছি না, এটাই আমেরিকার প্রত্যেকটা মানুষের লাইফ। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা হেল্প নেই। বাংলাদেশে আর ইন্ডিয়াতে থাকলে হয়তো বা আমি একটা কাজের লোক রাখতে পারতাম, হয়তো বা আমি যদি ঠাকুর যদি কৃপা করতো, মানে উপরের সৃষ্টিকর্তা যদি কৃপা করতো, তাহলে হয়তো আমি একটা কাজের লোক, মানে কাজের লোক না হলেও কিছু একটা হেল্প রাখতে পারতাম, ঠিক আছে? কিন্তু এখানে কিন্তু সেটাও সম্ভব না। আর সব থেকে বেশি কথা হলে হয়তো আমার ফ্যামিলি মেম্বারই আমার এই হেল্প করে দিত, কিন্তু এটা তো এখানে সম্ভব না। এখানে একদম সবটা নিজের হাতে ধরে করতে হয় এবং তার মাধ্যমেই কিন্তু আমাদের সবকিছু বেঁচে থাকতে হয়। আমেরিকার লাইফটা প্রচণ্ড কঠিন বন্ধুরা। শুধু তাই না, প্রত্যেকটা দিন কাজে যাব, কাজে যে কত পরিমাণ আমাদের ফেস করতে হয়, মানে কত প্রেশার ফেস করতে হয়। বিদেশি মানুষেরকে কাজ বুঝিয়ে দেওয়া আর বাংলাদেশি মানুষকে কাজ বুঝিয়ে দেওয়া দুইটা আকাশ আর পাতাল পার্থক্য। সবাই ভাবে বাঙালিরা মনে অত্যাধিক চালাক। একটা কথা বলে রাখতেছি, বিদেশিদের থেকে চালাক বাঙালি কোনোদিনও হয়নি আর ছিলও না। এই কথাটা একদমই ভুল যে বাঙালিরা চালাক। বাঙালিদের থেকে বিদেশিরা প্রচুর চালাক রে ভাই। বাঙালিরা চালাক নিজেদের মনে করে, বিদেশিরা চালাক মনে করে না, বিদেশিরা অটোমেটিক্যালি চালাক। এইটাই হলো পার্থক্য। তো আমি যে এখানে কাজ করি, আমি তো জানি আমি এখনো পর্যন্ত কতজনের সাথে কাজ করছি তার কোনো ই নেই, হিসাব নেই আমার ওইভাবে যে কতজন মানুষের সাথে কাজ করছি। তো মনে করো যে সর্বপ্রথমে যে কাজটা আমি করছি আমেরিকাতে এসে বা সেইখান থেকে শুরু করলে, আমি যদি তোমাদের বলি তা আমার গল্পের শেষ হবে না যে প্রত্যেকটা মানুষের মেন্টালিটি কতটা ডিফারেন্স। কেউ মেক্সিকান, কেউ চাইনিজ, কেউ জাপানিজ, কেউ ফিলিপিনো, কেউ মানে ফ্রান্স, মানে কত টাইপসের লোকেদের সাথে কাজ করছি। আর প্রত্যেকটা মানুষের মেন্টালিটি, প্রত্যেকটা মানুষের কালচার, প্রত্যেকটা মানুষের ভিন্ন। এদের সবার সাথে বুঝিয়ে শুনে কাজ করে। এই জন্য বলে আমেরিকা হচ্ছে মাল্টি কালচারাল কান্ট্রি। এইখানে কালচারের কোনো শেষ নেই রে ভাই। শুধু যে আমেরিকান কালচার তা না, এইখানে বান্দা সব ধরনের কালচার রয়েছে। চায়না আছে, কোরিয়ান আছে, ভিয়েতনাম আছে, আফ্রিকান আছে, নেদারল্যান্ড আছে, নরওয়ে আছে, মানে যা না মানে যা সব ধরনের কালচার আছে এখানে। এটার জন্যই কিন্তু ফেমাস, এই জন্যই আমেরিকা এতটাই ফেমাস, এতটা মানে উন্নত বলতে পারো। কারণ এইখানে প্রত্যেকটা সম্মান দেয়, এটা সত্যি কথা। এখানে আমি প্লেস অফ রিলিজিয়ান্স থাকি, তাহলে আমার ধর্ম আমি পালন করতে পারি, কেউ আমার ধর্মে হস্তান্তর করবে না এবং হস্তক্ষেপও করবে না। এই যে দেখো, যেতে না যেতে কতটা ফুল ফুটেছে রাস্তার সাইডে, দেখো কতটা সুন্দর লাগতেছে। তো যেটা বলতেছিলাম বন্ধুরা, এরকমই কিন্তু আমেরিকাতে আমাদের কালচারটা। তো আমাদের কালচারটাকে নিয়ে বাঁচতে গেলে আমাদের প্রচুর মানে সংগ্রাম করার লাগে, আর সেইটাই আমরা করতে যেয়ে এতটা কষ্ট হয়। মানে আমাদের নিজেদের মানে নিজেরা কি করব না করব এগুলো আমাদের নিজেদের একদম মানে হিসেব হিসেব করে পা ফেলতে হয়। আর তারপরে তো আমাদের প্রত্যেকের ইনকাম তো আছেই, আর আমরা এখানে অন্য একটা দেশের থেকে আসছি, তাহলে সেটা তো আমাদের আমাদের পিছনে কিছুই নাই, এইটাই হলো আরেকটা বড় কথা। তো আমাদের পিছন গোছাতে হবে, সামনে গোছাতে হবে, ভবিষ্যৎ গোছাতে হবে, পাস্ট করতে হবে, মানে এত কিছু চাপ হয়ে যায়। শুধু আমেরিকা না, প্রত্যেকটা প্রবাসীরই সেম থাকে। আর তারপরে তো বাংলাদেশে বা যে যে দেশ থেকে আসছে তার সেখানেও টাকা পাঠাতে হয়, সেখানেও তাকে হেল্প করতে হয়। এই জন্য আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের। আর যাদের যাদের মনে করো ফ্যামিলি কি মানে মানে অ্যাটলিস্ট তার ওয়াইফ সাথে নেই কিংবা বাবা মার সাথে নেই, তাহলে তাদের কি কষ্টটা হয়, মানে যারা সৌদি থেকে থাকে বা দুবাইতে থাকে বা অন্যান্য কান্ট্রিতে থাকে তাদেরও কতটা কষ্ট সেটা আমরা বুঝি, কারণ আমরা এটা ফেস করি। হয়তো আমরা একটু ওর থেকে একটু বেটারে আসি, বাট ফেস তো করতেই হয় সবাইকে। তো এইটাই আর কি, বেশি কিছু না। আজকে তোমাদের এইটা একটু বললাম যে আমাদের লাইফটা সম্পর্কে একটু শেয়ার করলাম। তোমাদের যদি একটু কানেক্টেড ফিল হয় তাহলে অবশ্যই একটু কমেন্ট করো, আর কোন জিনিসটা ভালো লাগছে আর কোন জিনিসটা খারাপ লাগছে। দিদি তো আমি তোমাদের বন্ধু বা দিদি বলতে পারো বা আপু বলতে পারো, যাই বলো, যদি কোনো রকম কোনো কিছু কোনো মানে ই লাগে, তোমাদের মনে হয় যে সমস্যা বা কোনো কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলতে পারো যে আমাদের এই জিনিসটা ভালো লাগেনি। কোনো রকম খারাপ মনে করবো না, অবশ্যই শুধরানোর চেষ্টা করব এবং ঠিক করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওর সঙ্গে থেকো। Bye bye.